হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি, দেখতেই পাচ্ছ। তো এখানে আমার বোন, দুটোই বোন আছে। তো আমার মেজো বোন লতি কাটছে, দেখতে পাচ্ছ। লতি কোথায় হয় সেটা নিশ্চয়ই অনেকে জানো না, আর যারা শহরে থাকো তারা তো জানোই না, সেটা তো স্বাভাবিক। আর যারা গ্রামে থাকে তারা বলতে পারবে এটা কোথায় হয়। তো যারা যারা জানো না অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাও। আর দেখতে পাচ্ছ এই আমার সোনা মাম্মাম এখনও পর্যন্ত ঘুমাচ্ছে। সূর্য মামা পূব আকাশে মারছে ও কি ঝুঁকি, এমন দিনে ঘুমিয়ে কেন, উঠে পড়ো দেখি। শুভ সকাল বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর শরতের আকাশ ঝলমলে সোনালি রোদ, বেশ ভালো লাগছে। অনেক দিন পর আজকে রোদ উঠেছে, আর চলে এলাম একেবারে সন্ধ্যের দিকে। আমাদের এখন চা মুড়ি খাওয়া হচ্ছে, বডি খুলে ঘুরছো একদম। ভিডিও শ্যুট চলছে এখন, এই মুহূর্তে সাজগোজ চলছে, মানে মেকআপ চলছে। মেকআপ কমপ্লিট হওয়ার পর আজকের ভিডিও শ্যুট হবে। আর আজকের বেশ অনেকটা সময় লাগবে, কারণ এখন বাজে তো প্রায় 8টা থেকে 8:30, এখনও কমপ্লিট হয়নি মেকআপ। এবারে পুরো প্রপার শ্যুট নিতে সময় লাগবে অনেকটা। তো এটা আমাদের শ্যুটটা চলছে দুর্গা আগমনীর। তো তোমরা যদি দেখতে চাও ফটাফট চলে যাও এপি লাভ স্টোরি অ্যাট 2019, ওখানে গেলেই তোমরা দেখতে পাবে। তো ভিডিওটা এখনও পর্যন্ত ছাড়িনি, ভিডিওটা ঠিক ছাড়বো মহালয়ার 3 দিন আগে। তো ফটাফট চলে যাও আর ওখানে দেখে নাও।
সিঁদুর দান হচ্ছে, দেখে নাও বন্ধুরা। দেখ তো মিডিলে দাঁড়িয়ে আছিস একদম, দেখ জয়েন্টের মোড়, তুই ওখানটা দাঁড়াবি।
থাকবি তুই সামনে থেকে লাইন মারতে হবে।
দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি আমি, এদিক থেকে দিতে হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গা থেকে দিলে ওই লাইট সামনের অন্ধকারটা, না না খুব একটা কিন্তু, হ্যাঁ
পিছনের অন্ধকারটা ঠিক আছে তো? লাইটটা ক্যামেরা ধরো।
না না এবার ঠিক আছে।
হ্যাঁ, নাকি নিচে লাগাবো?
হ্যাঁ এবার পুরো মুখটা
এখান থেকে ধরবো।
না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ একদম একদম পারফেক্ট।
হ্যাঁ ঠিক আছে, আমি অত উপরে তুলে যাবো না, ওটা কাটবে। হ্যাঁ উপর থেকে, কিন্তু
হ্যাঁ এই তো, এবার যখন ওর কাছে গিয়ে ভিডিও করবো তখন এইভাবে করব,
হ্যাঁ
একটুখানি সরিয়ে একবার ওই এডিটের
এইভাবে।
ওই কোনটা নেমে গেছে কি?
ওই জায়গাটা দেখে নেবে।
হ্যাঁ
ওই কোনটা নেমে গেছে কি?
কোনটা, এই দিকটা?
হ্যাঁ।
না খুব একটা নামে নে।
বলতেছি একটুখানি ভিডিও।
পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
আমার।
আগমনী।